আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি, এই বিষয়টা নিয়ে সলিদারিটি আজি ফ্রান্স থেকে অনেকদিন ধরে কাজ করছে এবং সেটা হলো regroupement familial বা réunification familiale, পরিবার আনা নিয়ে যে সমস্যাটা হয়ে থাকে সে সকল বিষয়টা নিয়ে। আপনারা জানেন বাংলাদেশে থেকে ভিসা পাওয়াটা অনেকটাই কঠিন। অনেক সময় দেখা যেয়ে থাকে কয়েক বছর অপেক্ষা করতে হয়, তার পরবর্তীতে আসতে পারে। তার পরবর্তীতে অনেক সময় দেখা যেয়ে থাকে এমনও সমস্যা থাকে যেগুলো এর বাহিরেও সমস্যা হয়ে থাকে। উদাহরণস্বরূপ এম্বাসিতে যে ধরনের ব্যবহার করা হয়ে থাকে আমাদের ভাই বোনের সাথে, সেই বিষয়টা নিয়ে আমরা অনেক দিন থেকেই এই বিষয়টা নিয়ে বা রেনিফিকেশনে কাজ করি এবং সাথে করে অনেকে বাড়ি এই সমস্যাটা দেখা গিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এখন দিনে দিনেতে এই সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে, যেটার কারণে অনেকেই ভুক্তভোগী দেখা যাচ্ছে। এবং কিছু ভাই আসছে যারা কিনা এই বিষয়টা নিয়ে আমার কাছে তুলে ধরার জন্য এবং এটার বিরুদ্ধে কি করা যায় সে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। আসলে আমাদের এরকম আশা কখনো আমরা করিনি যে বাংলাদেশের এম্বাসিতে, যেটা কিনা মানবাধিকারের দেশ আমরা বলে থাকি, তারপরেও সেই অধিক সেখানেতে যারা কাজ করে আশা করি তারাও ভালোভাবে ব্যবহার করবে, সব কিছু করবে, কিন্তু এমনটা কিন্তু দেখা যায় না, যেটা কিনা খুবই দুঃখজনক। এর কারণেতে আমরা চাচ্ছি এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে, যাতে করে এই regroupement familial বা réunification familialeর ভিসার জন্যে যারা কিনা এম্বাসিতে ফেস করে তারা যাতে এই সমস্যাটা আর না হয় তাদের। আমি কয়েক ভাইকে বলবো ওনাদের প্রবলেমটা যদি একটু বলতো, তারপরে কি করা যায় সে বিষয়টা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। ভাই আসছিলেন।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে অলরেডি আমি একটা পোস্ট করেছিলাম রিগ্রুপমেন্ট ফ্যামিলিতে। তো ওখানে সবাইকে বলেছিলাম যে আজকে আমরা একটা স্টেপ নিতে যাচ্ছি, যে মহিলাটা আমাদের ভাই বোনদের সাথে অথবা আমাদের ওয়াইফ যাদের সাথে খারাপ ব্যবহার করতেছে তাদের সে মহিলার বিরুদ্ধে আমরা একটা স্টেপ নিতে যাচ্ছি। তো আমরা আজকে আসছি, হয়তো অনেক অনেক ভাই ব্রাদার আপনারা আসতে পারেন নাই, কিন্তু কোনো সমস্যা নেই, যাদের কাজ যারা কাজের জন্য আসতে পারেন নাই, কিন্তু আমরা আজকে আসছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তো ওনার কাছে আসছি এই কমপ্লেনটা নিয়ে। তো উনি আমাদের সাথে একমত, উনি আমাদের সাথে আছেন। তো দেখি আপনারা যারা এই জিনিসগুলো নিয়ে ভুক্তভোগী তারা অবশ্যই কমেন্ট করুন। এটা একটা অনলাইন পিটিশন করা হবে, তারপরে এর বিরুদ্ধে কঠিন একটা শাস্তির ব্যবস্থা করা হবে। তো আপনারা যারা আছেন সবাই কমেন্ট করুন এবং সবকিছু জানান যে আপনাদের সাথে কি হয়েছিল এম্বাসিতে। Thank you.
সালাম আলাইকুম। রিকুফু ফ্যামিলির ব্যাপারে আজকে কথা বলবো। আসছিলাম Nayan ভাইয়ের সাথে কথা বলার জন্য।
ওই আমাদের ফ্রান্স এমবেসি ঢাকা বাংলাদেশ একজন আপু এক নম্বর কাউন্টারে বসেন, চশমাওয়ালা, উনি আমাদের আপুদের সাথে যারা ইন্টারভিউ দেয় তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করেন। তো সেই বিষয়ে আসে কথা বলার জন্য আশা করি সবাই আমাদের সাপোর্ট করবেন এই বিরুদ্ধে, যাতে এই বিষয়ে যেন আর না হয় এবং এর সুষ্ঠু সমাধান হয়। Thank you.
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক দেশ বিদেশে অবস্থানরত সবাইকে সালাম শুভেচ্ছা। আমরা আজকে কয়েকজন বন্ধু মিলে এসেছি এন কে নয়ন ভাইয়ের সাথে দেখা করার জন্য। বিষয়টা হলো, বাংলাদেশে যে ফ্রান্সের দূতাবাস আছে, যারা ওইখান থেকে কাগজ প্রিফেকচার থেকে যাদের অনুমোদন পায় বাংলাদেশ এমবেসিতে, তখন গিয়ে কাগজটা জমা দেওয়ার জন্য আমাদের আপুরা, বোনেরা, ভাবিরা তারা যায় কাগজ জমা দেওয়ার জন্য। তখন এই একজন মহিলা প্রথম এক নম্বর কাউন্টারও বসে, ওই মহিলাটা বা আমাদের মা বোন সবার সাথে খারাপ ব্যবহার করে, এটা হলো কেন, এটা হলো কেন, এইভাবে না, এইভাবে না, সবার সাথে খারাপ ব্যবহার করে। তো আমরা আজকে এসেছি নয়ন ভাইয়ের সাথে এই বিষয় নিয়ে একটা সুরাহা করার জন্য। এখন হলো গিয়ে আপনারা, আমরা একটা অনলাইন পিটিশনের উদ্যোগ নিয়েছি। এখন আপনারা আপনাদের পক্ষ থেকে আপনাদের বোন ভাবি তাদের কাছ থেকে, ওই মহিলার কাছ থেকে কিভাবে অপমানিত হয়েছেন এটার ব্যাপারে আপনি কিছু কিছুটা কমান্ড করেন, লিখেন আপনা আপনারা নিজের নিজের থেকে। তখন আমরা ওই পিটিশনটা বড় আকারে আমরা একটা ইয়ে আকারে আমরা জমা দিব, এই মহিলাটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিব। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপনাদেরকে। যেভাবে আমরা বলছিলাম সেটা হলো, যারা কিনা কাজ করে থাকে ওখানেতে, বিশেষ করে যেটা আমাকে বললো যে এক নম্বর কাউন্টারে বসে থাকে তার ব্যবহারটা খুব খারাপ এবং যারা কিনা ভাই বোন যারা আছে বা মা বোন যারা আছে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে থাকে। এটার জন্যে আসলে মুখের কথা তো সব কিছু হয়ে ওঠে না, এর কারণে আমাদের প্রমাণ বা আমাদের দেখাতে হবে যে কতজন এরকম ভুক্তভোগী হয়েছে। যদি কিনা আমরা প্রপারভাবে দেখাতে পারি, তারপরে এই একটা অনলাইন পিটিশন করা হবে, সেটার মাধ্যমেতে পিটিশনের উপর ভিত্তি করে এখানকার যারা এমপি রয়েছে বা এখানকার যারা কিনা অথরিটির সাথে কাজ করে থাকে তাদের সাথে আমরা যোগাযোগ করব, যাতে করে বাংলাদেশি এম্বাসিতে অ্যাম্বাসেডর যিনি আছে তার বরাবর চিঠি লেখা হয় এবং তাকে ইনফর্ম করা হয়। হয়তোবা অ্যাম্বাসেডর সব কিছু জানে না, অবগত না এই বিষয়টার জন্যে, এর কারণে এই কাজগুলো আমরা করব। অবশ্যই আপনারা খুব শীঘ্রই পিটিশনটা পেয়ে যাবেন, আপনারা উল্লেখ করতে পারবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন আপনাদের সমস্যাগুলো, যাতে করে সবাই সেফ থাকে। এবং অবশ্যই যে পিটিশনটা করা হবে সেখানেতে আপনাদের নামটা না উল্লেখ করলেও চলবে, কারণ আমরা চাই না পার্সোনালভাবে কারো কোনো সমস্যা হোক।
কিন্তু এইটা কন্টিনিউ করা দেওয়া যাবে না। যদি আমরা এটা কন্টিনিউয়াসলি করতে দেই, যদি কোনো কিছু না আওয়াজ তুলি, তাহলে হয়তো বা ভবিষ্যতে আরও খারাপ ব্যবহার করতে পারে তারা। এটার জন্যই এখানেই বলতে হবে স্টপ। আমাদের যে অধিকারটা আছে, আমরা যেতে চাচ্ছি এমন এক দেশে যেখানে কিনা সবার কথা বলার অধিকার থাকে, কেউ খারাপ ব্যবহার করতে পারে না। ওই জিনিসটা যাতে আমরা করে প্রয়োগ করতে পারি, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য এবং এই বিষয়টা সবাই জানতে পারে এবং সবাই যাতে এটা সাথে থাকে, পাশে থাকে।
সবাই জানতে পারে।
এবং আরেকটা জিনিস, এটা এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনার অবশ্যই এটার বিরুদ্ধে কথা বলতে হবে। যদি না কথা বলেন তাহলে দিনে দিনে কিন্তু আরও খারাপ ব্যবহারটা বেড়েই যাবে।
আরো।
এটা অনেকটা গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে এবং আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন এবং পিটিশনেরটার বিষয়টা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।